মরমি গো আজ মোরের কথাটি বলো না, এ তিথি ভুলো না, এ মালা খোলো না, ভুলো না, এ তিথি ভুলো না, এ গীতি ভুলো না। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে Viewer's Choice recipe রেসিপিটি পাঠিয়েছেন চন্দননগর বাগবাজার থেকে চন্দ্রানী বিশ্বাস। প্রথমেই বলি চন্দ্রানী, তোমাকে কনগ্রাচুলেশনস। আর রেসিপির নাম হচ্ছে kima badhakopi। কিন্তু তার আগে বলো, আমি যে এই যে হলুদ বসনা হয়ে রয়েছি, আমাকে কেমন লাগছে এই শাড়িটায়? শাড়িটা তোমাদের দেখাই, ভীষণ সুন্দর শাড়ি। এই শাড়িটা আমাকে স্পন্সর করেছে Banerjee and co, Shantipur Fulia. Phone number যাচ্ছে, তোমাদের যদি শাড়ি পছন্দ হয় তাহলে অবশ্যই এই ধরনের শাড়ি পেতে এই ফোন নাম্বারে যোগাযোগ করো। kima badhakopi করতে প্রথমেই যেটা লাগছে বলে দিই, এইখানে আমি 250 গ্রাম বাঁধাকপি এরমভাবে কুচি করে কেটে নিয়েছি। যদিও আমাকে চন্দ্রানী পাঠিয়েছিল 500 গ্রামের, মানে হাফ কেজির, আমি যেহেতু লোক সংখ্যা কম আমায় 250 গ্রামেরই করেছি। আর এইখানে আমি সেই রেশিও অনুযায়ী 100 মাটন কিমা নিয়ে নিয়েছি। যদি 500 গ্রাম বাঁধাকপি হয় তাহলে 200 কিমা নেবে, আর যদি 250 গ্রাম হয় তাহলে তার হাফ নেবে, 200-র হাফ মানে 100 গ্রাম নিয়েছি। এছাড়া কি কি লাগছে একটু বলে দিই। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেহেতু আমার পেঁয়াজের মাপটা একটু সাইজটা ছোট ছিল বলে আমি দুটো নিয়েছি, তা না হলে 250 গ্রাম পেঁয়াজে দুটোর দরকার পড়বে না, ওর হিসেব অনুযায়ী একটা পেঁয়াজেই হবে। এছাড়া এখানে রয়েছে একটা টমেটো পিউরি, এইখানে নিয়েছি আদা রসুনের পেস্ট, এখানে জিরে গুঁড়ো রয়েছে, আর সেই সঙ্গে গোটা জিরেও কিন্তু রান্নাটা লাগবে। আর এছাড়া নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি এগুলো তো লাগবেই। আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। চলো তাহলে স্টার্ট করা যাক। প্রথম স্টেপটা আমি প্রেসার কুকারেই করছি, সেই জন্য মানে ভাপানোটা আমি একটু প্রেসার কুকারেই ভাপিয়ে নিচ্ছি, তাই জন্য আমি প্রেসার কুকারে জল নিয়ে নিলাম। এর মধ্যে আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাপানোর দরকার পড়বে না, কারণ আমি একদমই ঝিরিঝিরি করে কেটেছি। যেহেতু এটা তোমার কিমার সঙ্গে যাবে তাই জন্যই এরকম ঝিরি করে কাটা, তাতে মিশে যাবে ব্যাপারটা। একটুখানি এটা ভাপিয়ে নেবো। আমি সিটি দেবো না, কারণ এত ঝিরি করে কাটা তো তাহলে একদমই গলে যাবে, তাই জন্য একটুখানি ভাপিয়ে নিচ্ছি। হালকা ভাপিয়ে আমি এবার এটা তুলে নিচ্ছি। বাঁধাকপিটা আমার ভাপানো হয়ে গেছে। এবার এই কিমাটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা মাখিয়ে কিছুক্ষণ রাখবো, জাস্ট কিছুক্ষণ, যাতে ভেতরে নুনটা ঢুকে যায়।
এবার এই যে নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে রাখলাম কিমাটা, এই কিমাটা এবার এখানে দিয়ে দেবো, কিন্তু কোনোভাবেই জল দেবো না। কিমাটা এই প্রেসার কুকারে দিয়ে একটু লো সিম আঁচে করতে হবে, কারণ তা না হলে হয়তো পুড়ে যেতে পারে। দুটো সিটি দেবো, কিন্তু কোনো জল পড়বে না। নুন থেকে যে জলটা বেরোবে না, সেটা দিয়েই কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। এবার আমি দুটো সিটি দেব। সেদ্ধটা আমার হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নিচ্ছি। কিমা তো সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগেও না। এবার এই যে স্টকটা, এই স্টকটা ফেলো না, এটা দিয়ে তুমি অন্য কোনো তরকারিও করতে পারো, ডাল বলো বা অন্য কোনো তরকারিতে ইউজ করতে পারো। যদিও এখানে খুব অল্প বেরিয়েছে, কিন্তু যদি 200 গ্রামের হয় তাহলে আর একটু বেরোবে, সেক্ষেত্রে সেটা দিয়ে কিন্তু রান্নার কাজে লাগানো যেতে পারে। গন্ধটা বেশ একটা কিমা কিমা গন্ধ হবে। এইবার বাদবাকি যে রান্নাটা সেটা কড়াইতেই হবে। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এইবার এখানে আমি হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা একটু ভেজে নিতে হবে। জিরে ভাজার দেখবে একটা ভালো গন্ধ বেরোয়, সেই গন্ধটা বেরোলে বুঝতে পারবে জিরেটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে এই যে কুচনো পেঁয়াজ এটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে একটু গোল্ডেন কালার করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজতে ভাজতে তোমাদের একটা কথা বলি, যে তোমরা কিভাবে আসবে, অনেকেই কমেন্ট বক্সে মেসেজ মানে কমেন্টের মধ্যেই লিখে দিচ্ছ তোমাদের recipe, সেভাবে করলে কিন্তু হবে না। তোমাদের মেল করতে হবে। ইমেল নাম আইডিটা যেটা যাচ্ছে সেটাতে ইমেল করবে, তোমার recipe নাম, প্রণালী, উপকরণ টোটালটা মাপসহ লিখে পাঠাবে। আর সেই সঙ্গে তোমার ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই এবং তোমার নাম অবশ্যই লিখে পাঠাতে ভুলবে না। তাহলে তোমার recipe আমি এখানে রান্না করব এবং যার recipe সব থেকে বেশি ভিউ পাবে সেই মাসের লাস্ট ডেটের মধ্যে তার recipe হবে recipe অফ the month. সেক্ষেত্রে তিনি মধুমিতার মতোই আমার বাড়িতে আসবেন, এসে রান্না হবে একসঙ্গে, খাওয়া দাওয়া হবে, গল্পগুজব হবে, আর আড্ডা হইচই মজা তো আছে, আর গিফটও রয়েছে। এবার দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে আবার পুড়ে যাবে, রান্নাটা করতে করতে তো আর একটু ভাজবে, তাই জন্য আমি এটা আর বেশি ভাজছি না, এটুকুই ভাজছি। এইবার এর মধ্যে আমি এই টমেটো পিউরিটাও দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চামচ, পুরোটা দিলাম না।
এটাকে একটু কষিয়ে নিতে হবে। রসুনের ওই কাঁচা গন্ধটা চলে গেলে পরেই পরবর্তী স্টেপ দিতে হবে। এবার একটা আলাদা পাত্রে এখানে আমি জিরে গুঁড়ো নিয়ে নিচ্ছি। দেখো এক চামচের একদম 4 ভাগের 1 ভাগ। ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার এটা জলে ভালো করে গুলে নেব। এই মিশ্রণটা এবার এখানে দিয়ে দেবো। এইবার এর মধ্যে দেওয়ার বিষয় হচ্ছে আমার এই সেদ্ধ করে রাখা কিমাটা। আমি এই পর্যায়েতেই একটু নুন দিয়ে দিচ্ছি। আমি একটু নুন যেহেতু আমার আগেই দেওয়া আছে কিন্তু সেজন্য আমি খুব বেশি নুনটা দিচ্ছি না, তবু মশলার সঙ্গে যেহেতু একটু কষাচ্ছি তাই জন্য একটু নুন দিলাম। এই রান্নাটায় কিন্তু হলুদ যাচ্ছে না। দেখো জলটা কিন্তু টেনে নিয়েছে, তেল বেরিয়ে এসছে, তার মানে মশলাটা আমার কষে গেছে। এবার আমি বাঁধাকপিটা থেকে জল এরমভাবে চিপে বের করে এখানে দিয়ে দিচ্ছি। জলের কিন্তু ব্যবহার নেই রান্নাটায়। এবার বাঁধাকপি যখন ভাপিয়েছিলাম তখন কিন্তু আমি কোনো নুন দিইনি, নুন দিয়েছিলাম কিমা ভাপানোর সময়। সেই জন্য বাঁধাকপির ক্ষেত্রে আমি এই মুহূর্তে অল্প একটু নুন দেবো, কারণ চিনি দেবো যেহেতু সেই জন্য। তারপরে কিন্তু টেস্ট করে দেব, তার আগে দেব না, যদি লাগে তবেই দেবো। হালকা নুন দিয়ে দিচ্ছি। বাঁধাকপি না একটা পানসে ব্যাপার আছে জানো তো, নুন একটু টানে, তো সেই জন্য আমি একটু নুন দিলাম। চিনিটা আমাকে বলেছে 1 চামচ দিতে, তো আমি 1 চামচ দিলাম না, একটু কমই দিলাম। এইবার মিশিয়ে নিচ্ছি। এখান থেকে কিন্তু জল তাও বেরোবে জানো তো, বাঁধাকপি থেকে একটা জল বেরোনোর প্রবণতা তো থাকেই। যেহেতু আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে তো, তাই আমি আরেকটু না লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে জানো তো খেতে। যেহেতু হলুদ একদমই পড়েনি, ফলে কিরকম একটা রংটা যেন হচ্ছে তাই না, তাই একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে ব্যাপারটা দোষের কিছু হবে না।
এটা এবার কষতে দিতে হবে। আর কষার সময় যে জলটা বেরোবে না, জলটা একদম শুকিয়ে ফেলতে হবে। ব্যাস, শুকিয়ে ফেললেই কিন্তু রান্নাটা কমপ্লিট। এবার আমি লো ফ্লেমে কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে হতে দিই। আমার অনেকটা সময় হয়ে গেছে, আমি 10 মিনিট মতো এটা রেখে দিয়েছিলাম চাপা দিয়ে, তো আশা করি হয়ে গেছে। দেখো শুকিয়ে গেছে একদমই। এইবার আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। গরম মশলা গুঁড়োর গন্ধটা, গরম মশলার গন্ধটা তাহলে থাকবে। 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর তোমরা যদি চাও তাহলে এখানে এক্ষেত্রে কিন্তু ঘিও একটু দিয়ে দিতে পারো। আমি আর ঘি দিচ্ছি না, সেই জন্য তোমরা যদি চাও তাহলে ঘি দিতে পারো। ব্যাস মিশিয়ে দিলাম। এইবার আমি এটা একটু চাপা দিয়ে নামিয়ে তোমাদের দেখাচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কালার যে খুব একটা মারাত্মক কিছু হয়েছে সেটা নয়, কারণ মশলা কিন্তু খুব কিছু পড়েনি, খুব রিচ জাতীয় খাবার এটা কিন্তু নয়। তবে হ্যাঁ, মাটনের কিমা রয়েছে, এটা তো একটু বটেই, কিন্তু কিমাটাও খুব অল্প পরিমাণেই রয়েছে, বাঁধাকপিটাই বেশি রয়েছে হিসেব মতো। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। ওভেনটা আমি অফ করে দিয়েই রাখছি এটা ঢাকা দিয়ে। এটা তোমরা ভাত দিয়েও খেতে পারো, রুটি পরোটা যে কোনো জিনিস দিয়েই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো কমপ্লিট আমার চন্দ্রানী বিশ্বাসের kima badhakopi। এবার আমি টেস্ট করব। গন্ধটা কিন্তু সত্যি ভীষণ ভালো বেরিয়েছে, খেতেও আশা করছি ভালোই হবে। দুর্দান্ত একটা recipe শিখলাম, বিশ্বাস করো। এটা ভাত দিয়ে খেতে পারো, রুটি দিয়ে খেতে পারো, পরোটা দিয়ে খেতে পারো, যে কোনো জিনিস দিয়ে খেতে পারো। আর ওপরে একটু ঘি সত্যি ছড়ালে দারুণ হবে, দারুণ খেতে। Thank you, thank you. তো thank you অবশ্যই দেবো চন্দ্রানীকে যে এত সুন্দর একটা recipe আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো তোমরাও যদি এরকমভাবে recipe চাও এবং মানে recipe শেয়ার করতে চাও এবং আমার কাছে আসতে চাও, তাহলে অবশ্যই প্রত্যেকটা ভিডিও এরমভাবে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে প্রচুর ভিউজ হয় এবং কেউ একজন আমাদের মধ্যে এসে আবার একটা নতুন recipe শেয়ার করবার সুযোগ পায়। আর তোমাদের মধ্যেও বলছি, যারা এখনো পাঠাওনি মেল, তারা প্লিজ তাড়াতাড়ি পাঠিয়ে দাও এই ইমেল আইডিতে। মেল করে পাঠাও তোমার recipe, recipe র নাম, উপকরণ এবং কিভাবে করতে হবে সেই প্রণালীটা মাপ সহ, মেজারমেন্ট সহ লিখে সুন্দর করে বাংলায় লিখে পাঠাও। আর তার সঙ্গে নিজের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং ছবি অবশ্যই পাঠাতে ভুলবে না। আর আরেকটা কথা বলি, আজকে আমার এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা স্পন্সর করেছে Banerjee and Co, Shantipur, Phulia. Phone number যাচ্ছে। তোমাদের যদি এই শাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। ওরা কিন্তু হোয়াটসঅ্যাপে তোমাকে ছবি পাঠাবে, বা তুমি যদি যেতে পারো তাহলে তো খুবই ভালো। ওরা হোলসেলার, ফলে ওরা নিজেরা যেহেতু তৈরি করে শাড়ি, ভীষণ ভালো কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে। সামনে পুজো আসছে, চটপট চলে যাও। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার আসছি নেক্সট দিন। একটা চমক আছে, আবার নেক্সট দিনের মজা আছে একটা, তো সেই জন্য অপেক্ষা করতে হবে। আর অবশ্যই সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ভ্লগস। মরমি গো আজ মনের কথাটি বলো না, এ তিথি ভুলো না, এ মালা খোলো না, ভুলো না, এ তিথি ভুলো না, এ গীতি ভুলো না। নমস্কার।